ওই হালকা, তাড়াতাড়ি যা, তোর বাপে গাছ কাটবার লেগে গাছের নিচে চাপা পড়ছে।
ডাক্তার, ডাক্তার, আমার বাবাকে বাঁচান! ডাক্তার, আমার বাবার কি অবস্থা?
আপনার বাবার অবস্থা ভালো না, চিকিৎসা করতে পাঁচ লাখ টাকা লাগবে। ঠিক আছে ডাক্তার, আপনি চিকিৎসা করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
এখন আমি পাঁচ লাখ টাকা কোথায় পাবো? আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও।
তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো, বলো তোমার কি লাগবে? আমার বাবাকে হাসপাতালে ভর্তি করেছি, তার চিকিৎসা করতে পাঁচ লাখ টাকা লাগবে।
এই নাও পাঁচ লাখ টাকা, এটা দিয়ে তোমার বাবার চিকিৎসা কর।
ডাক্তার সাহেব, এই নিন পাঁচ লাখ টাকা, এবার আমার বাবাকে সুস্থ করে তুলুন।
আপনি কোনো চিন্তা করবেন না, আমার আপনার বাবাকে সুস্থ করে তুলবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, তোমরা কে কে বাবাকে ভালোবাসো? ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে বলো।